হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর ভিডিওটা প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর সত্যি বলতে কি, আমি একার হাতে মোবাইল ধরে ধরে ভিডিও করি। তোমাদের তো বলেছি রান্না করতে করতে অনেকবার মোবাইল রেখে দিই, আবার ভিডিও করি। আর ছোটো বাচ্চা আছে, ও মাঝে মাঝে এসে বিরক্তি করায়, তাই আমি অনেক জায়গায় ভিডিওগুলো কেটে কেটে দিয়েছি। প্লিজ তোমরা কিছু মনে করো না, ভিডিওটা পুরোটা দেখো এবং দেখো তোমাদের ভালো লাগবে। আর এইভাবে রান্নাটা করে খেয়েও সত্যি তোমাদেরও ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ তোমরা, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি এবং কড়া তেপে গেতে তেল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। আর আমি মাছ দেওয়ার পর মাছ ভাজা হতে হতে তোমাদের দেখাচ্ছি। আমি আগে থেকে তোমার সবজিগুলো কেটে নুন মাখিয়ে রেখেছি আর মশলাও বেটে রেখে দিয়েছি। মশলাটা দেখালাম না তোমাদের। আর আলুটাও আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছি, কারণ হচ্ছে এবার তরকারিটাই আমি একটু আলু সিদ্ধ করে দেবো তাই। আর মাছগুলো বন্ধুরা সম্পূর্ণ ভাজা আমি দেখাবো না, কারণ এই যে কয়টা মাছ ওই কয়টা মাছ ভাজা দেখাবো, আরগুলো আমি ভেজে নিয়েছি সেগুলো আমি দেখাতে পারবো না। প্লিজ কিছু মনে করো না, কারণ আমি মোবাইলটা একাকে ধরে করতে হয়, তাই অনেক সময় অনেকটাই কেটে কেটে আমাকে করতে হয়েছে। প্লিজ তোমরা কিছু মনে করো না, বন্ধুকে প্লিজ ক্ষমা করে দিও। আর দেখেছো কী সুন্দর মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো তুলে নেব আমি। দেখতে পাচ্ছ কী সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করবে না প্লিজ। আর এইভাবে রান্না করে খেয়েও সত্যি বলতে খুবই ভালো খেতে হয়। বিশ্বাস না হলে একবার রান্না করে খেয়েও খেয়ে বলবে। দিদিভাইকে কমেন্ট করে জানিও আমাকে যে কীরকম হয়েছে আর আমার রান্নাটা কীরকম হয়েছে সেটা তোমাদের জানিও। সব মাছগুলো তুলে নিলাম এই যে, আর যেগুলো ভাজবো সেগুলো আর ভিডিওতে দেখালাম না, পরে দেখিয়ে দেবো। আর ওই কড়ার যে তেল ছিল মাছ ভাজা তেলটা, ওতেই আমি পটল দিয়ে দেবো। যেহেতু আমার ওই মাছের তরকারিতেই আমি পটলটা দেবো, তাই আর আলাদা তেলে ভাজবো না, এই তেলটাই আমি ওই পটলটা ভেজে নেব। তাই ওই তেলের উপর আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু তাপলেই আমি পটলটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মাছগুলো, এগুলো পরে ভেজেছি, তোমাদের বললাম না সম্পূর্ণ মাছটা দেখাতে পারবো না, তাই দেখালাম না। তোমরা এই বন্ধুটাকে প্লিজ একটু সাহায্য করো, যাতে এই বন্ধুটা তোমাদের কোনো একটা কিছু করতে পারে। কারণ আমরা তো গ্রামে থাকি, তাই এগুলো সবাই মেনে নেয় না, অনেকে অনেক কথা বলে, তবুও আমি ভিডিও বানাই। আর লোকের কথা শুনলে তো আমার সংসার চলবে না, বা আমার কোনো এও হয়ে যাবে না বলো? লোকের কথায় চললে তো সারা জীবন তাহলে আমাকে ওদের মতনই চলতে হবে। গ্রামে থাকি বলে কি আমাদের কোনো একটা ইয়ে নেই? আমরাও একটা কিছু করতে পারি। আমাদের বলবে বাড়ির লোক, তোমরা কী এমন করে ফেলবে এইগুলো করে, আর হচ্ছে তার চেয়ে এটা করবে ওটা করবে ভালো। আর বন্ধুরা আমি না তোমার সবসময় তো অসুস্থ থাকি, তাই আমি অন্য কোনো কাজ তেমন একটা করতে পারি না। তাই এইসব টুকটাক এগুলো বাড়িতে বসে করি, কারণ হচ্ছে এগুলো তো তেমন একটা ইয়ে নয়। তাই তাই বন্ধুরা প্লিজ এই বন্ধুটাকে একটু তোমরা ভালোবাসার আশীর্বাদ করো, যাতে কিছু একটা করতে পারি। এই যে পটলগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। হুম ঢাক দেখছো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে ওগুলো তুলে নেব। তোমাদের আর সম্পূর্ণটা দেখালাম না। এবারে কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। ওই যে আগে থেকে ভাপিয়ে রাখা আলুগুলো, ওইগুলো হালকা করে একটু আবার ভেজে নেব। কড়াই একটু তেল দিয়ে এই যে আলু দিয়েছি, বললাম না সবটা আমি দেখাতে পারছি না, এর জন্য আমি দুঃখিত, কেটে কেটে দেখাতে হচ্ছে। আর তোমরা এইটুকুন বুঝতেই পারবে, বুঝতে পারবে যে কীটার পর কীটা দিয়েছি। তাই এই আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো ভালো করে ভেজে নেব। আর আমাদের রাস্তার ধারে বাড়ি, তাই হচ্ছে অনেক গাড়ির আওয়াজও আসে, প্রচুর প্রবলেম হয় ভিডিও বানাতে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পটল আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেপে গেছে, তেল দিয়ে দিলাম। আর তোমাদের কেটে কেটে দেখাচ্ছি, আগে থেকেই বলেছি সম্পূর্ণটা পাচ্ছি না বানাতে, তাই কেটে কেটে দেখিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজগুলো বেশ সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আদা বাটা দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, তাই আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কষে নেব। টমেটো কুচোনো আগে থেকে ছিল, ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষে নেব। আর এখনকার টমেটোগুলো বন্ধু ভালো নয়, দেখতে পাচ্ছ কীরকম গলতেই চাইছে না, লাল লাল টমেটো তাও যেন গলতেই চাইছে না। এরপর নুন দিয়ে দেবো, টমেটোটাও গলে যাবে এবং তরকারিতেও নুনটা দেওয়া হয়ে যাবে। তো আমরা তো চেখে নিজেদের মতন নুন দিও।
দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব, কারণ মশলা যত কষবে ততই ভালো টেস্ট আসবে। এবারে লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো। যে যেমন ঝাল খাও সে তেমন লঙ্কাই দেবে। আমাদের বাড়িতে একটু ঝাল কম খায়, তাই আমরা লঙ্কাটা একটু কম দিয়ে দিচ্ছি। যে লঙ্কা খাও সেটা অবশ্যই লঙ্কা দিতে পারো। আর হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষে নেব, কারণ যত কষবে তত ভালো। এবারে হালকা একটু চিনি দিয়ে দেবো। আর যারা চিনি খাও না, না দিলেও চলবে, কিন্তু চিনি দিলে ভালো লাগে। যে কোনো তরকারিতে হালকা একটু চিনি দিলে খেতে ভালো লাগে। দেখেছো কী সুন্দর তেল ছেড়েছে মশলাটিতে। মশলাটা এবারে জিরা বাটা দিয়ে দিলাম এবং জিরা বাটা দিয়ে ভালো করে কষে নেব, কারণ জিরারও একটা সেন্ট থাকে। তাই জিরাটা একটু ভালো করে কষে নেব। কষে নেওয়া হয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা ওই পটল আলু দিয়ে দিয়েছি, ওটা আবার ভালো করে কষে নেব। আর বন্ধুরা প্লিজ প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে এবং এই বন্ধুটাকে একটু ভালোবাসা আর আশীর্বাদ দিও যদি কিছু একটা যেন করতে পারে এই বন্ধুটা। প্লিজ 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 তোমাদের কাছে আমার অনেক অনুরোধ। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে প্লিজ। এই যে সুন্দর লাড়া হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। পাঁচজন খাবো, তাই বেশি একটা জল দেবো না, আর একটুখানি জল দিয়ে দেবো। তোমাদের বাড়িতে যেমন লোক আছে তেমন পরিমাণে জল দেবে বন্ধুরা, বেশিও দেবে না কমও দেবে না, মেজরিটি জল ঠিক আছে। ঝোলটা দেখছো কি সুন্দর ফুটছে। এবারে মাছগুলো আগে থেকে সেই ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দেবো। দেখেছো কি সুন্দর কালার ছেড়েছে তরকারিটাতে। এরপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এবারে আমি একটি পাত্রে ঢেলে নিলাম এবং দেখো কি সুন্দর কালার এসেছে, দেখে বলো কেমন হয়েছে। আর সত্যি তোমরা রান্না করে খেয়েও অবশ্যই ভালো লাগবে। তোমাদের ভালো লাগলে প্লিজ প্লিজ কমেন্টে জানিও, আর রান্নাটা কেমন হয়েছে জানিও। টাটা, বাই বাই, আবার আসছি পরে। সবাই ভালো থেকো বন্ধুরা।